আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rtb News চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসেন আপনাদেরকে জানাই স্বাগতম নতুন একটি নিউজে। দর্শক, শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে যাবে তার আগে মোদির সাথে ফোন আলাপ হয় এবং কথা হয়। মোদিকে বলেছিল, মোদি আমার বাংলাদেশে নাই গদি, তোমার ওইখানে একটু ঠাঁই হবে? মোদি বলেছিল, বান্ধবী একটু দাঁড়াও, একটু ওয়েটিংয়ে থাকো, আমি একটু আমার যে নেতাকর্মী আছে বা মন্ত্রী মিনিস্টার আছে তাদের সাথে একটু কথা বলে নেই, তারপরে দেখি কি করা যায়। আমি তো চাই যে তুমি আমার এখানে আসো, কিছুদিন থাকো। এটা আলোচনা হয়। হওয়ার পরে যখন মোদি তার যে এমপি মন্ত্রী আছে তাদের সাথে একটা বৈঠক বসে বাংলাদেশের এই বিষয়টা নিয়ে, তখন এমপি মন্ত্রী দাঁত ভাঙা জবাব দেয় মোদিকে যে বাংলাদেশ থেকে উস্টে মেরে বের করে দিয়েছে এই হাসিনাকে, নির্বিচারে জনগণের উপর যে অত্যাচার করেছে, আর তাকে ঠাঁই দেবো এই ভারতের মাটিতে অসম্ভব। তার ভবিষ্যৎ সে কোথায় গেলে ভালো হবে, কোথায় ভালো থাকবে সেটা করে দিতে পারি, কিন্তু এই ভারতের মাটিতে তার জায়গা হবে না। আর মোদিকে বলেছে যে যখন বাংলাদেশে এরকম সমস্যা হলো বা আন্দোলন, এতগুলো শিক্ষার্থীকে হত্যা করা হলো, জনগণকে হত্যা করা হলো, সেই সময় মোদি কিন্তু পাশে দাঁড়ায়নি, মোদি দাঁড়িয়েছে তার বিপক্ষে, অনেক ভূমিকা রেখেছে হাসিনার দিকে এবং তিনি অনেক পুলিশ, তারপরে সাধারণ লোক, অনেক কিছু কিন্তু দিয়ে সাহায্য করেছে এবং অনেক হচ্ছে বুদ্ধি দিয়েছিল এই সরকারকে যে কিভাবে মানুষকে দমন করতে হবে, কিভাবে মানুষকে ভয়ভীতি দেখাতে হবে, কিভাবে হচ্ছে রাজ্য চালাতে হবে, এই অনেক কিছুই কিন্তু মোদি সাহায্য করেছে এবং বাংলাদেশে কিন্তু ভূমিকা রেখেছে। এসব তথ্য কিন্তু সবাই জানবে না। আবার আপনারা সবাই জানেন যে ভারত কি করেছে সরকারের জন্য। তো দর্শক, অবশেষে যখন কোনো ব্যক্তি বিপদে পড়ে তাকে চামচিকা কেন কোনো কিছুই তার দিকে ফিরে তাকায় না। এমনটি দশা হয়েছে হাসিনার, যখন ভারতে আশ্রয় ছিলেন সেখান থেকে নাকচ করে দিয়েছে এবং বলে দিয়েছে কোথায় তোমার ভবিষ্যৎ হবে, ভালো থাকতে পারবা সেটা বলে দিতে পারি, কিন্তু জায়গা দিতে পারি না। তারপরে মোদিও পাল্টি খেয়ে বলেছে, বান্ধবী আমার এইখানে জায়গা হবে না, আমি ব্যস্ত আছি। তারপরে দিল্লিতে অবস্থান করছে, দিল্লি থেকে লন্ডনে যাবে, তারপরে মোদির ওখানে জায়গা হয়নি হাসিনার। দর্শক, শেখ হাসিনাকে ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করতে সময় দেবে ভারতের জয়শঙ্কর। তিনি কি বলছেন সেটা একটু বলতেছি আপনাদের সাথে। বাংলাদেশের ঘটনাবলী নিয়ে গতকাল সোমবার রাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বৈঠক করেছিল লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধীর সঙ্গে বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে। আজ মঙ্গলবার সকালে সংসদের অধিবেশনে শুরু হওয়ার আগেই তিনি সর্বদলীয় বৈঠক করেছেন।
বৈঠকের পর জয়শঙ্কর নিজেই বলেন, বাংলাদেশের ইতি কর্তব্য নিয়ে সবাই দূরভাবে সরকারের সঙ্গে রয়েছেন। এছাড়া শেখ হাসিনাকে ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করার জন্য ভারত সরকারকে বা ভারত সরকার তাকে কিছুটা সময় দিতে রাজি হয়েছেন। ইতিমধ্যে বিষয়টি তাকে জানানো হয়েছে। ভারত সরকার হাসিনাকে কিছু সময় দিতে চেয়েছিল, মানে কিছু সময় চেয়েছিল ভারতে থাকার জন্য, তারপরে তারা ঠিক করবে কোথায় যাবে, এটা চেয়েছিল। তারপরে যেটা বলেছে, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন মঙ্গলবার তিনি বাংলাদেশের পরিপন্থী নিয়ে সংসদ বিবৃতি দেবেন। তার আগে বৈঠক নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তিনি। তবে বিভিন্ন সূত্রে খবর, সর্বদলীয় প্রতিনিধিদের বৈঠকে তিনি বলেছেন, পরিপন্থীতে এমন কিছু ঘোলাটে নয় যে সে দেশের অবস্থানকারী 12 থেকে 13 হাজার ভারতীয়কে ফেরত আনতে হবে। অর্থাৎ বাংলাদেশে 12 থেকে 13 হাজারেরও বেশি মানুষ রয়েছে কর্মস্থলে বা কাজ কাম করে, বিভিন্ন চাকরি করে এবং সরকারকে প্রোটেক্ট দেয়, বিভিন্ন ভূমিকা পালন করে, সে বিষয় নিয়ে একটা আলোচনা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী জানান, পরিস্থিতির ওপর তীক্ষ্ণ নজর রাখা হয়েছে। মঙ্গলবার বৈঠকে কংগ্রেস সভাপতি, রাজ্যসভার বিরোধী নেতা এবং মল্লিকার্জুন খাড়গে, লোকসভায় নেতা রাহুল গান্ধী সহ অন্যান্য দলের নেতারা উপস্থিত ছিলেন। সে সময় জয়শঙ্কর বৈঠকে বলেন, কোটা আন্দোলনের শুরু হওয়ার পর দফায় দফায় শিক্ষার্থী সহ প্রায় 8,000 ভারতীয় দেশে ফিরে এসেছেন। সরকারি সূত্র অনুযায়ী জয়শঙ্কর বৈঠকে বলেন, শেখ হাসিনার সঙ্গে ভারত সরকার কিছু আলোচনা হয়েছে ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করতে। ভারত সরকার তাকে কিছুটা সময় দিতে রাজি, তা তাকে জানানো হয়েছে। গতকাল সোমবার সন্ধ্যায় হাসিনা ভারতে এসে পৌঁছান দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের কাছে। তারপর হিন্দন বিমান ঘাঁটিতে তার সঙ্গে দেখা করেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা আজিজ দোভাল। সোমবার রাতেই খবর রেটে হাসিনা ভারত থেকে লন্ডন যাবেন। সর্বদলীয় বৈঠকে জয়শঙ্করের মন্তব্য থেকে মনে করা হয়েছে, লন্ডন যাত্রার দক্ষিণে হয়তো ওখানে চূড়ান্ত হয়নি। মানে লন্ডনে যে যাবে হাসিনা, তারা মনে করছে সিদ্ধান্তটা মনে হয় চূড়ান্ত হয়নি বা অন্য কোথায় যেতে পারে। ভারতের একটি গণমাধ্যমের খবর, বৈঠক কংগ্রেস এবং নেতা রাহুল গান্ধী বলেন, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে সে দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার মন্তব্য গঠিত হতে চলেছে। কাজেই ভারতের দুটি পরিকল্পনা করে রাখা উচিত, একটি মাঝারি মেয়াদে আর অন্যটি দীর্ঘ মেয়াদে। যেহেতু বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হচ্ছে, বাংলাদেশকে দরকার আছে ভারতের, আর যার কারণে তাকে বেশি সময় রাখবে না অল্প সময় রাখবে সেটা নিয়ে তারা ভাবছে।
রাহুল বৈঠকে বলেন, শিক্ষার্থী অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে আগ্রহী। শিক্ষার্থীরা সমন্বয়কারী তারা বলেছেন ডক্টর ইউনূসকে তারা দেখতে রাজি সরকার হিসেবে। সূত্র অনুযায়ী জয়শঙ্কর এর জবাবে বলেন, পরিপন্থীতে এখানে টলমল ক্রমাগত রূপ বদলাচ্ছে, কাজেই দেখাশোনা পদক্ষেপ নিতে হবে। এক প্রশ্নের জবাবে শঙ্কর বলেন, দেশের কোনো কোনো এলাকায় ভারতীয় বিরোধী মনোভাব দেখা গেছে, তবে বাংলাদেশে যারা সরকার থাকুক ভারত সরকার তাদের সঙ্গে কাজ করবে। রাহুল গান্ধী বলছেন, যে সরকারই আসুক বর্তমানে ভারত সরকার সে সরকারের সাথে যে কোনো কাজ করবে। বৈঠক শেষে শিব সেনার এবং প্রিয়াঙ্কা চতুর্বেদী বলেন, বাংলাদেশে যাই হোক বা যাই ঘটুক তার প্রভাব ভারতের ওপর পড়ে, সেটা তো পড়বেই। ভারতের সব উদ্দেশ্য সব সময় বাংলাদেশের মানুষকে বাস দেওয়া, তার জিসি বাস নয়, সে বাস হলো আইক্যালা। বৈঠক শেষে এবং শিব সেনার প্রিয়াঙ্কা চতুর্বেদী বলেন, বাংলাদেশে যাই ঘটুক তার প্রভাব ভারতে এসে পড়ে, সেখানে নৈরাজ্য দেখা দিলে ভারতের পক্ষে তা মঙ্গলের হতে পারে না। তিনি বলছেন ভারতের পক্ষে তা মঙ্গল হতে পারে না। সীমান্ত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করা দরকার, প্রয়োজনে ভারতীয়দের ফিরিয়ে আনতে দেশকে প্রস্তুত থাকতে হবে। তিনি যেটা বলেছেন সেটা হলো, ভারতের যে মানুষগুলো বাংলাদেশে রয়েছেন তাদেরকে ফিরে আনাই ভালো হবে এই মুহূর্তে, যেহেতু বাংলাদেশে অবস্থা ভালো নয় বা ভালো না, বা পরিস্থিতি খুবই সমস্যামূলক, কারণ এই সময় হচ্ছে দাঙ্গা, চুরি, বাটপাড়ি, তারপরে গণভবনের যে রাষ্ট্র সম্পদ, অনেক জনগণ সেই দ্রব্যগুলো নিয়ে বাসায় গিয়েছে, অনেক ছাত্র নিষেধ করেছে, এটা ঠিক হয়নি, এটা রাষ্ট্র সম্পদ, সেখানে বসে সিগারেট খাচ্ছে, তারপরে সংসদে বসে পায়ের উপর পা দিয়ে সিগারেট টানছে, এটাও একটা বেয়াদবি। তারপরে অনেক কিছু এমন কাজ করেছে যা যে শিক্ষার্থীগুলো, অনেক শিক্ষার্থী ভালো করলো এই কাজটা, এখন কিছু মানুষ আছে যা এই কাজগুলো করার কারণে এখন নিন্দনীয় হচ্ছে। এখন শেখ হাসিনা বা তারপরে তার যে দলের লোকগুলো আছে তারা তো ফেসবুক লাইভ এবং স্ট্যাটাস দিচ্ছে যেরা তো দেশটা ভালো করতে চেয়েছিল, আজকে সংসদে বসে কেন সিগারেট টানছে অপিনে, সেটা আবার ভিডিও করে ছাড়তেছে। তারপরে রাষ্ট্রের সম্পদ লুটতারাজ করতেছে, হিন্দুর বাড়িতে হামলা হচ্ছে, তারপর নিরীগোষ্ঠীর বাসায় এখন পর্যন্ত হামলা চলছে, তারপরে পূজা মন্দিরে হামলা চলছে, সেখানকার যে টাকা পয়সা তাক লুটতারাজ করছে, পুলিশের সঙ্গে গোলাগুলি হচ্ছে। যেহেতু সরকার দেশ থেকে পালিয়েছে, তাহলে বিভিন্ন থানায় এখন পর্যন্ত হামলা হচ্ছে, গোলাগুলি করছে, অনেক মানুষ কাল থেকে এ পর্যন্ত 100 জনেরও বেশি আবার মারা গিয়েছে, কয়েকশো জন আবারও আহত হাসপাতালে রয়েছেন। তা দর্শক, সবার উদ্দেশ্যে বলবো, যেহেতু দেশ অনেকটা উত্তপ্ত ছিল, সবাই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখেন এবং নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন। সবাই সবার পাশে দাঁড়ান, কাউকে বিপদে ফেলবেন না। যারা দুর্নীতি করেছে, রাষ্ট্র সম্পদ হরণ করেছে, তাদেরকে আইনের আওতায় দিন এবং আপনারা নিজে ধরে এবং তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করুন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।